হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজের টাকা একুশে ফেব্রুয়ারি দেওয়ার কথা ঘোষণা করেছে। আর সেই কথা মতো গ্রামে গ্রামে সার্ভের কাজ শুরু হয়ে গেছে। একশো দিনের কাজ যারা করেছে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ শুরু করে দিয়েছে গ্রাম পঞ্চায়েত। আর সেই ডকুমেন্ট ভেরিফিকেশনের দায়িত্ব দেওয়া হয়েছে গ্রাম পঞ্চায়েতের কর্মী সহ ভিলেজ রিসোর্স পার্সন অর্থাৎ ভিআরপিদের। সেই লিস্ট অনুসারে কীভাবে হবে সার্ভের কাজ, সেই সঙ্গে কী কী ডকুমেন্ট জমা দিতে হবে তাদেরকে, সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি নিজের নাম কীভাবে জানবেন। যদি আপনি একশো দিনের কাজ করে থাকেন তাহলে সেই সার্ভে করা কর্মীরা আপনার বাড়ি পৌঁছে যাবে, তখনই বুঝে নেবেন সেই সার্ভে করা লিস্টে আপনার নাম আছে। কি করতে হবে আপনাকে? প্রথমেই লিস্ট অনুসারে যে job card নাম্বারটি দেওয়া থাকবে আপনার নামের পাশে, সেখানে আপনার জব কার্ডের সাথে সেই নাম্বারটি মিলিয়ে নিতে হবে। তারপরে দেখে নিতে হবে আপনার নাম, তারপর কত অ্যামাউন্ট এসছে, অর্থাৎ আপনি কত কাজ করেছেন, কত টাকা পাবেন সেটি দেখে নিতে হবে। তারপর সর্বশেষ যেটি দেখতে হবে সেটি হচ্ছে আপনার অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হবে সেই অ্যাকাউন্টটি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেওয়ার পর আপনাকে তারা কিছু তথ্য চাইবে, সেই তথ্যগুলি তাদেরকে সঠিকভাবে দিতে হবে। প্রথমে আপনাকে নির্দিষ্ট একটি মোবাইল নাম্বার দিতে হবে। সেই মোবাইল নাম্বারটি লেখার পর পাশে যে দুটি ঘর থাকবে সেখানে একটিতে রাইট দিতে হবে এবং পরেরটিতে ইয়েস লিখতে হবে। এটি কিন্তু আপনাকে লক্ষ্য করে নিতে হবে। তারপর আপনাকে আপনার আধার কার্ড, সেই সঙ্গে job card, তারপর আপনার যে অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হবে সেই ব্যাংকের পাসবই জেরক্স, এই তিনটি ডকুমেন্ট পরিষ্কারভাবে জেরক্স করে তাদের হাতে দিতে হবে। এই গেল ডকুমেন্ট ভেরিফিকেশন করা সার্ভের কাজ। তারপর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, বিগত দু থেকে তিন বছর আগে এই কাজ হয়েছে। যদি আপনার জব কার্ডের সাথে লিঙ্ক করা ব্যাংকের অ্যাকাউন্ট বইটি কোনো কারণবশত বন্ধ হয়ে গেছে বা চেঞ্জ করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, সেই সার্ভে করা কর্মীদের কাছে একটি টু এ ফর্ম থাকবে, সেই টু এ ফর্মটি কিন্তু সঠিকভাবে ফিল আপ করাতে হবে। সেই টু এ ফর্মে সঠিকভাবে আপনার job card নাম্বারটি, আপনার এফটিও নাম্বার যেটি আপনার লিস্টে দেওয়া আছে, তারপর আপনার আধার নাম্বার, নাম, তারপর আপনার পার্মানেন্ট নাম অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টে কোনো রকম কোনো ডিসপুট আছে কিনা নামে সেই নামটি, সেই সঙ্গে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি সঠিকভাবে ফিল আপ করে দিতে হবে। সেই সঙ্গে নতুন যে ব্যাংক অ্যাকাউন্টটি যেটি দিচ্ছেন তার জেরক্স কপি তার সাথে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই গেল ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়া বা চেঞ্জ করার নিয়ম। এবার আরেকটি ফর্ম তাদের কাছে থাকবে টু বি। সেটি যদি কোনো কারণবশত সেই বেনিফিশিয়ারি লিস্টের নাম অনুসারে সেই বেনিফিশিয়ারি যদি ডেথ হয়ে থাকে অর্থাৎ মারা গিয়ে থাকে, তাহলে তার পরিবারের যে ওয়ারিশ অর্থাৎ বংশধর সে পাবে সেই টাকাটি। কি করতে হবে? সেম প্রসেস, সেইভাবেই টু এর মতোই ফিল আপ করতে হবে। সেই সঙ্গে নতুন অ্যাড কী হবে, সেই লিস্টে নাম থাকা বেনিফিশিয়ারির ডেথ সার্টিফিকেটটি তার সাথে অ্যাটাচ করে দিতে হবে। এই সঙ্গে পঞ্চায়েত থেকে একটি ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে নিতে হবে। সেখানে উল্লেখ থাকবে ইনি হচ্ছেন তার একমাত্র ওয়ারিশন, যে এই বেনিফিশিয়ারির টাকাটি সে পেলে কোনো রকম কোনো সমস্যা হবে না। সেখানে তার কি করতে হবে, যে ব্যক্তিকে টাকাটি দেওয়া হবে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আধার কার্ড, এবং সেই জব কার্ডের জেরক্স। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, সেই জব কার্ডে কিন্তু যাকে টাকাটি দেওয়া হবে তার নামটি যেন সেই জব কার্ডে উল্লেখ থাকে। তো বন্ধুরা, এই গেল সঠিকভাবে সার্ভে করার পদ্ধতির নিয়ম। আরও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। তো বন্ধুরা, অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।